দলগুলোকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল। পাঁচই আগস্ট তা প্রমাণিত হয়েছে, নিচ্ছিন্ন করা যায় নাই।
এই কারণে লয় না মাইক্রোফোন কার একটা প্রেসার, এটা কাঁপে না। ফ্যানে ইয়ে খুলে খুলে ফ্যানে বাতাস
যারাই সাম্রাজ্যবাদ আধিপত্য বিস্তার করতে হয়েছিল, তাদের প্রধানমন্ত্রী পালিয়েছে, ষাট জন মন্ত্রী পরিষদের সদস্য পালিয়েছে, তিনশো জন এমপি পালিয়েছে, হাজার হাজার জেলা পর্যায়ের নেতৃবৃন্দ পালিয়েছে, হাজার হাজার ইউনিয়ন পরিষদের উপজেলা পরিষদের চেয়ারম্যান মেম্বার পালিয়েছে, এমনকি জাতীয় মসজিদের খতিব পর্যন্ত পালিয়েছে।
মূল কইছে তোমার মাইকের একটা স্ট্যান্ড লাগাইতে
যারাই জুলুম করে টিকে থাকতে চায়, পাঁচই আগস্ট তাদেরকে স্মরণ করে দিতেছে। কখনো জুলুম করে, নির্যাতন করে, অত্যাচার করে কাউকে দমন করা যায় না। আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, এই নতুন করে কমলনগর গড়তে চাই। এই কমলনগরের প্রতিষ্ঠা যিনি রূপকার ছিলেন, তিনি এই কমলনগর রঙ্গতি মেহনতি মানুষের আপামর জনসাধারণের দুই দুইবারের নির্বাচিত সংসদ সদস্য আলহাজ আশরাফুদ্দিন নিজাম, তিনি এই কমলনগর প্রতিষ্ঠা লাভ করেছেন। আজকে আমরা কমলনগর মুখ খুলে বলতে পারি, কমলনগরকে মর্যাদার আসনে আসীন করেছেন। আজকে আমরা দলমত নির্বিশেষে আশরাফুদ্দিন নিজামকে আজকে অভিবাদন জানাচ্ছি তার কমলনগর প্রতিষ্ঠা হওয়ার কারণে আজকে আমরা এই পর্যায়ে গর্ব করার পরিবেশ তৈরি হয়েছে। আগামী দিনে এই কমলনগরকে গড়ার জন্য যেভাবে ফ্যাসিস্ট বিরোধী ভাবে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আমরা একসাথে ছিলাম, আগামী দিনে এই কমলনগর গড়তে ঐক্যবদ্ধ চাই, ঐক্যবদ্ধভাবে আমরা কমলনগরকে গড়তে চাই। সুতরাং আজকে গণতন্ত্র আমরা গলা টিপে হত্যা করেছে আওয়ামী লীগ সরকার, আবার সেই গণতন্ত্রের চর্চা আজকে ফ্যাসিস্ট বিরোধী দলগুলোর মধ্যে আজকে আপনারা দেখতে পাচ্ছেন। বিএনপি ইউনিয়ন পর্যায়ে ভোটের মাধ্যমে আজকে উপজেলায়ও গণতন্ত্র চর্চার মাধ্যমে আজকে নতুন করে তাদের কমিটি দিবে। এটাই হচ্ছে গণতন্ত্র, এটাই হচ্ছে ইতিহাস, এটাই হচ্ছে ঐতিহ্য।
আজকে যারা এখানে যারা আজকে মনোনীত হবেন, নির্বাচিত হবেন, যাদের নাম ঘোষণা করা হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী কমলনগর উপজেলার পক্ষ থেকে আমরা তাদেরকে অগ্রিম শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে এই কমলনগর গড়ার ক্ষেত্রে নতুন কমিটি সহ আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই, ঐক্যবদ্ধভাবে কমলনগরকে গড়তে চাই, একটি শান্তি দুর্নীতিমুক্ত আমরা একটি কমলনগর গড়ার প্রত্যাশা ব্যক্ত করে জামাত ইসলামীর পক্ষ থেকে যেই সমস্ত নেতৃবৃন্দ ঢাকা থেকে এখানে এসেছেন, আমরা মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।